হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এস এফ ফ্যাশন থেকে উম ইসলাম আবার আপনাদের সামনে। আমি আপনাদের সামনে আজকে সুতি ল্যাকমি ল্যাকমি ইন্ডিয়ান সুতি, একদম কটন সুতির কিছু একটা ব্রা নিয়ে আসছি। খুব সুন্দর আপু, আশা করি সবার ভালো লাগবে দেখলে। দেখেন ফার্স্টে একটু ডিজাইনগুলো দেখেন, একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করি বুঝতে পারবেন। খুব সুন্দর আপু, একদম একদম পাতলার মধ্যে। এটা যখন ইউজ করবেন বোঝা যাবে না যে আপনি শরীরে কিছু অ্যাড করছেন। খুব সুন্দর আপু, একদম সফট কাপড়ের, পরলে খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে আপু। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুব সুন্দর আপু। এটারও সাইজ প্রাইস আমি সবটাই বলে দেবো, কোনো সমস্যা নেই। সো আপনারা একটু দেখেন, আমি ফার্স্টে আপনাদের একটু কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে স্কিন কালার, তারপরটা হচ্ছে রানী গোলাপি কালার। অনেক সুন্দর আপু, সব ড্রেসের সাথে ইউজ করতে পারবেন, সবটা ড্রেসের সাথে, প্রত্যেকটাই খুব সুন্দর। বেল্টগুলো খুব সুন্দর, অনেক সুন্দর আপু। এটা ইউজ করলে কোনো দাগ হবে না, কোনো ব্যথা, কোনো কিছুই না, খুব সফট, অনেক ভালো লাগবে আপনাদের পরতে। তারপরটা হচ্ছে নেভি কালার। কালারগুলো কিন্তু অসাধারণ আপু, প্রত্যেকটা কালার অসাধারণ। তারপরটা হচ্ছে রেড কালার, আপুদের পছন্দের একটা কালার রেড। দেখেন এটার সাইডে, তারপর হচ্ছে উপরে একটু ডিজাইন করা আছে, খুব সুন্দর। তারপরটা হচ্ছে স্কিন কালার, একটু ভালোভাবে দেখেন বোন, আশা করি একটু সময় নিয়ে ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু একদম কটনের মধ্যে খুব সফট, খুব সফট একটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপরটা হচ্ছে মিষ্টি কালার। প্রত্যেকটা কালার হচ্ছে খুব সুন্দর, প্রত্যেকটা কালারই সব প্রত্যেকটা ড্রেসের সাথে ইউজ করতে পারবেন, অনেক সুন্দর। এটা হচ্ছে আপু বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর, ভার্সিটির আপুদের জন্য পারফেক্টলি একটা ব্রা, অনেক সুন্দর। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমাদের পেজে দিয়ে দিবেন, আমরা আপনার ঘরে পৌঁছে দেবো। আমরা অগ্রিম কোনো টাকা নিই না, আপনারা আপনাদের প্রোডাক্ট হাতে পেয়ে আমাদের টাকা দেবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।